আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ভাষা সম্পর্কিত একটি প্রশ্ন, প্রোগ্রাম বাস্তবায়ন কি? তো প্রোগ্রাম বাস্তবায়ন হচ্ছে প্রোগ্রাম লেখার পর সেটি কোনো ভুল আছে কিনা এবং ভুল থাকতে তা সংশোধন করার যে প্রক্রিয়া, বা এটাই বাস্তবায়ন বলে। যেমন এইভাবে লিখতে পারি, প্রোগ্রাম লেখার পরবর্তী ধাপ হলো প্রোগ্রাম বাস্তবায়ন। প্রোগ্রাম লেখার পরে এর পরের ধাপ হচ্ছে প্রোগ্রাম বাস্তবায়ন। তো এই ধাপে প্রোগ্রামে যদি ভুল থাকে তা শনাক্ত করা যায় এবং উক্ত ভুল সংশোধনও করা যায়। সেজন্য প্রোগ্রাম বাস্তবায়নের দুইটা অংশ আছে। একটি হচ্ছে গুরুত্বপূর্ণ দুটি কাজ, একটি হচ্ছে প্রোগ্রাম টেস্টিং, যেখানে ভুল ত্রুটি নির্ণয় করে, এবং আরেকটি হচ্ছে প্রোগ্রাম ডিবাগিং, যেখানে ভুল থাকতে তা সংশোধন করে। তাহলে আমরা বলতে পারি প্রোগ্রামের ভুল ত্রুটি নির্ণয় এবং সংশোধন করার প্রক্রিয়াটাও কিন্তু এই প্রোগ্রাম বাস্তবায়নের মধ্যে পড়ে। অর্থাৎ প্রোগ্রাম বাস্তবায়ন হচ্ছে প্রোগ্রাম লেখার পর তাতে কোনো ভুল থাকলে তা নির্ণয় করা এবং তা সংশোধন করে প্রস্তুত করা, এই অংশটাকে প্রোগ্রাম বাস্তবায়ন বলে, প্রোগ্রাম টেস্টিং যাকে বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।